এক রক্তপাতহীন অভ্যুত্থানে উনিশশো উনসত্তর সালের সেপ্টেম্বরে লিবিয়ার ক্ষমতা দখল করেছিলেন ক্যাপ্টেন মুয়াম্মার গাদ্দাফি এবং আরও কিছু তরুণ সামরিক কর্মকর্তা। রাজাকে উৎখাত করে দেশটিকে একটি প্রজাতন্ত্র বলে ঘোষণা করেছিলেন তারা। পরবর্তী বিয়াল্লিশ বছরে এই গাদ্দাফি কঠোর হাতে তার বিরোধীদের দমন করে হয়ে উঠেছিলেন লিবিয়ার একজন স্বৈরশাসক। গাদ্দাফি বিরোধীদের জন্য ছিলেন জাবালা মাতার। দেশ ছেড়ে পালালেও তাকে শেষ পর্যন্ত গাদ্দাফি বিরোধিতার জন্য চরম মূল্য দিতে হয়েছিল। উনিশশো উনসত্তর সাল থেকে দুই হাজার এগারো সাল পর্যন্ত দেশটিতে শাসন করেছেন। তিনি উনিশশো সত্তর সাল থেকে ক্ষমতা দখল করেন এবং লিবিয়ার সমাজতান্ত্রিক আরব জামাহিয়া প্রতিষ্ঠা করেন। গাদ্দাফি ছিলেন একজন বিপ্লবী এবং আরব জাতীয়বাদের একজন প্রভাবশালী ব্যক্তি। তবে তিনি আন্তর্জাতিকভাবে বিতর্কিতও ছিলেন এবং তার শাসনের বিরুদ্ধে একাধিক বিদ্রোহ ও আন্তর্জাতিক নিষেধাজ্ঞার আরোপ করা হয়েছিল। দুই হাজার এগারো সালে লিবিয়ার গৃহযুদ্ধের সময় তিনি নিহত হন। গাদ্দাফি উনিশশো বিয়াল্লিশ সালের সাতই জুন লিবিয়ার সির্তে জন্মগ্রহণ করেন। তিনি বেনগাজি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন এবং সামরিক বাহিনীতে যোগ দেন। উনিশশো সত্তর সালে তিনি এক সামরিক অভ্যুত্থানের মাধ্যমে লিবিয়ার রাজা ইদ্রিসকে ক্ষমতাচ্যুত করেন এবং নিজেকে বিপ্লবের নেতা ঘোষণা করেন। গাদ্দাফি ছিলেন আরব জাতীয়বাদী এবং সমাজতন্ত্রের সমর্থক। তিনি লিবিয়ার ঐতিহ্যবাহী ইসলামিক আইন ও রীতিনীতি পরিবর্তন করে নতুন সমাজতান্ত্রিক ব্যবস্থা প্রবর্তন করেন। গাদ্দাফি লিবিয়ার তেল সম্পদকে জাতীয়করণ করে এবং এই সম্পদ ব্যবহার করে জনগণের জন্য বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প শুরু করেন। তিনি বিনামূল্যে শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং আবাসন সহ বিভিন্ন সামাজিক সুবিধা চালু করেন। গাদ্দাফি আরব দেশগুলোর মধ্যে ঐক্য ও সংহতির জন্য কাজ করেছেন এবং ফিলিস্তিনিদের অধিকারের জন্য সোচ্চার ছিলেন। তিনি পশ্চিমা দেশগুলোর সঙ্গেও তিনি ইস্যুতে বিরোধিতা করেছেন। গাদ্দাফির শাসন স্বৈরাচারী ও দমনমূলক ছিল। তার বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগও ছিল। তিনি আন্তর্জাতিক সন্ত্রাসবাদের মদদ দেওয়ারও অভিযোগ সম্মুখীন হয়েছেন। দুই হাজার এগারো সালে লিবিয়ার বিদ্রোহের সময় গাদ্দাফির পতন ঘটে। বিদ্রোহীরা তার সরকারকে উৎখাত করে এবং তিনি বিদ্রোহীদের হাতে নিহত হন। গাদ্দাফির শাসন লিবিয়ার ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। তার শাসনামলে লিবিয়ার ব্যাপক পরিবর্তন হয়েছে, তবে তার স্বৈরাচারী ও বিতর্কিত কার্যকলাপের কারণে তিনি সমালোচিত হয়েছেন।